নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের MTS সহ বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো Government of India Ministry of রেলওয়েজের অধীন DFCCIL অর্থাৎ Dedicated Freight Corridor Corporation of India লিমিটেডে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ সহ বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তবে সবচেয়ে বেশি ভ্যাকান্সি কিন্তু MTS পোস্টেই রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কবে থেকে এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, আর কোন কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Dedicated Freight Corridor Corporation of India Limited থেকে, Government of India Ministry of Railways Enterprise. তো ভারতীয় রেলের অধীন সংস্থা DFCCIL থেকে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা তোমাদের শর্ট নোটিফিকেশান। শীঘ্রই তোমাদের এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে, indicative advertisement, indicative recruitment notice. এখানে বলা হয়েছে Dedicated Freight Corridor Corporation of India Limited DFCCIL is a Schedule A public sector undertaking under the administrative control of Government of India Ministry of Railways. DFCCIL invites applications through online mode for recruitment to the post of junior manager, executive and MTS in various disciplines as per the details given below. তো এখানে তোমাদের কিন্তু MTS, সেই সঙ্গে এক্সিকিউটিভ এবং জুনিয়র ম্যানেজার পোস্টে রিক্রুটমেন্টটা করা হবে। এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে তোমাদের এখানে ভার্টিক্যাল রিজার্ভেশন পরপর উল্লেখ করা আছে, ইউআর কত vacancy, SC ST, OBC NCL, EWS total vacancy দেওয়া আছে। তারপরে তোমাদের এখানে হরাইজন্টাল ভ্যাকান্সি রিজার্ভেশন এবং তারপর এখানে রিমার্কসটা উল্লেখ করা আছে। তো এখানে বলা হচ্ছে প্রথম পোস্ট রয়েছে জুনিয়র ম্যানেজার ফিনান্স, এই পোস্টে বলা হয়েছে মোট 3টি ভ্যাকান্সি, একটা ইউআরএ আর দুটো OBC NCL এর জন্য। তারপরে 2 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ সিভিল, এই পোস্টে 36টা ভ্যাকান্সি আছে, এর মধ্যে EWS 3টি, OBC NCL 9টি, ST 3টি, SC 5টা, UR 16টা ভ্যাকান্সি, ঠিক আছে। আর এক্সার্ভিস মানে এখানে বলা হয়েছে 5টা ভ্যাকান্সি আছে, PWBD 2টি ভ্যাকান্সি আছে। 3 নাম্বার পোস্ট এক্সিকিউটিভ ইলেকট্রিক্যাল, এই পোস্টে মোট 64টা ভ্যাকান্সি আছে, ইউআরে 28টা ভ্যাকান্সি, এসসি 11টা ভ্যাকান্সি, এসটি 5টা ভ্যাকান্সি, ওবিসি এনসিএল 14টা ভ্যাকান্সি আছে, ইডব্লিউএস 6টা ভ্যাকান্সি। তারপরে পিডাব্লিউবিডি 3টি ভ্যাকান্সি আছে, এক্সার্ভিসম্যান এখানে 9টা ভ্যাকান্সি আছে। তারপরে 4 number post executive signal and telecommunication, যেখানে 75টা ভ্যাকান্সি আছে। এর মধ্যে ইউআরএ 28টা, এসসি 9টা, এসটি 7টা, ওবিসি এনসিএল 23টা, ইডব্লিউএস 8টা। আর এখানে পিডাব্লিউবিডি 3টি ভ্যাকান্সি আছে, এক্সার্ভিসম্যান 10টা ভ্যাকান্সি আছে। তারপরে এখানে 5 নাম্বার পোস্ট MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এই পোস্টে বলা হয়েছে 464টা ভ্যাকান্সি আছে। এর মধ্যে ইউআর 194টা, এসসি 70টা, এসটি 32টা, ওবিসি এনসিএল 122টা, ইডব্লিউএস 46টা এবং পিডাব্লিউবিডি এর মধ্যে 33টার, এক্সার্ভিসম্যান 113টা ভ্যাকান্সি এখানে আছে। তো সব মিলে কিন্তু 642টা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। ডান দিকে বলা হয়েছে রিমার্কসে details of eligibility, examination fee, educational qualification, PWBD suitability, medical standard, eligibility for reservation and other details may please be seen in the detailed advertisement available on DFCCIL's website https://dfccil.com in career section before applying online. তো বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের ডিএফসিসিআইএল এর এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। সেখান থেকে তোমরা এই রিক্রুটমেন্টের প্রত্যেকটা পোস্টে শিক্ষাগত যোগ্যতা, এক্সাম ফি কত লাগবে, সেই সঙ্গে তোমাদের পিডাব্লিউবিডি সুইটেবিলিটি, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের এখানে পরপর উল্লেখ করা হবে ডিটেল অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। তো সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হলেও তোমাদের আমি আপডেট করে দেবো, অফিসিয়াল ওয়েবসাইট আসলেই তোমাদের আপডেট করে দেবো। এরপরে দেখো বলা হচ্ছে note, opening date for online registration of application will be 18/01/2025 16 hours and closing last date will be 16/02/2025 23:45 hours. তো বলা হচ্ছে তোমাদের 18ই জানুয়ারি 2025 বিকাল 4টা থেকে তোমাদের কিন্তু অনলাইন অ্যাপ্লাই শুরু হয়ে যাবে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2025 11টা বেজে রাত্রে 11টা বেজে 45 মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। তারপরে 2 নম্বরে বলা হচ্ছে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে containing all information about filling up the online application form and recruitment process may be please be seen at DFCCIL's website https://dfccil.com in career section. তো এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি তোমাদের কিন্তু ডিএফসিসিআইএল এর এই অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ার সেকশন থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে।